দর্শক, আমরা জানি যে শেখ হাসিনার পতনের পর এরকম বহু ভিডিও প্রমাণ আমাদের চোখের সামনে উঠে এসেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে এই জুলাই আন্দোলন যারা হাইজ্যাক করেছিল তারাই কোনো বিল্ডিংয়ের ছাদের উপর থেকে রাইফেল দিয়ে গুলি ছুটছে এবং হান্নান মাসুদ সহ আরও বিভিন্ন এনসিপির নেতাকর্মীদের বা জুলাই আন্দোলনের নেতাকর্মীদের সমন্বয়কদের মুখ থেকেও আমরা এরকম কথা বারবার শুনেছি, জামাত কর্মীদের মুখ থেকেও শুনেছি যে এই আন্দোলনটা যদি হাইজ্যাক না করা হতো তাহলে তো এই আন্দোলন সফল হতো না। তারা এও বলেছে যে সরকার যখন ছাত্রদের সমস্ত দাবিগুলো মেনে নিচ্ছিল তখন এই হাইজ্যাককারীরা বেশ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল যে সরকার যদি ছাত্রদের সমস্ত দাবি মেনে নেয় তাহলে এই আন্দোলন তো আর এগিয়ে যাবে না, এই আন্দোলন তো চলবে না। সেই জন্যই ইচ্ছাকৃতভাবে একটি ম্যাটুকুলাস পরিকল্পনা করা হয়, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, যেখানে সরকার কোনোভাবেই ছাত্রদের এই দাবিকে মানতে পারবে না। সুতরাং ছাত্রদের দাবি যে সময় সরকার মেনে নিচ্ছিল সেই সময় এই হাইজ্যাককারীরা ছাত্রদের মাথায় এই দফা এক দাবি এক ঢুকিয়ে দেয়, যার কারণেই আজ বর্তমান অবস্থা তৈরি হয়েছে। এছাড়াও আমরা দেখেছি এই সমন্বয়কদের মুখ থেকে এরকম কথাও শুনেছি যে তারা বলছে যে এই আন্দোলন যদি সফল না হতো, সফল করার জন্য তারা নাকি সশস্ত্র আন্দোলনের দিকে এগিয়ে যেত। সুতরাং এই সমস্ত কিছু মিলিয়ে আমরা একটা কনক্লুশনে এসে পৌঁছেছি এখন বর্তমানে যে জুলাই আন্দোলনে যে অসহায় নির্দোষ সাধারণ ছাত্র যারা, অ্যাকচুয়াল ছাত্র যারা, আমি কোনো হাইজ্যাককারী বা অনুপ্রবেশকারীর কথা বলছি না, অ্যাকচুয়াল সাধারণ ছাত্র যারা, এখন আরও একটি মস্ত বড় প্রমাণ আমাদের হাতে আসছে যে এই ছাত্রদেরকে যারা হত্যা করেছে তারা অন্য আর কেউ না, তারা তাদেরই পাশে দাঁড়িয়ে থাকা অন্য আরেকটি ছাত্রের বেশে একজন অনুপ্রবেশকারী। দর্শক, গত পরশুদিন একটি ঘটনা ঘটেছে। নাড়াইলের কালিয়া উপজেলা থেকে একটি চার দশমিক পাঁচ ক্যালিবারের স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছে। ঘটনাটি হয়েছে আপনার গত পরশুদিন রবিবার মধ্যরাতে উপজেলা পুরুলিয়া এলাকা থেকে এই জিনিসটি উদ্ধার করেছে সেনাবাহিনী। তবে এই সময় কাউকে গ্রেপ্তার করা যায়নি। এখন গত পরশুদিন রবিবার মধ্যরাতে এটা উদ্ধার করার পর সোমবার সকালে নাড়াইল সেনা ক্যাম্প থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এখন বিজ্ঞপ্তিতে কি তথ্য জানানো হয়েছে সেটা একটু শুনুন, এবং এই বিজ্ঞপ্তির তথ্য জানানোর পর যার বাড়িতে এই জিনিসটি পাওয়া গিয়েছে সে কি, তার পরিচয় কি, এটা একটু ঘাঁটাঘাঁটি করতে গিয়েই আবারও আমাদের হাতে প্রমাণ বেরিয়ে আসলো।
দর্শক, সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে জানানো হচ্ছে যে কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামের সোহান মোল্লা নামের এক ব্যক্তি, নামটা ভালো করে মনে রাখুন, পুরুলিয়া গ্রামের সোহান মোল্লা নামের এক ব্যক্তি একটি অবৈধ স্নাইপার রাইফেল ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের উপর প্রভাব বিস্তার করছিল বলে খবর পায় সেনাবাহিনী। এরপর রাতে সেনা সোহানের বাড়িতে অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এই সময় সেনা মানে সোহনের বিছানায় নিচে লুকিয়ে রাখা এই চার দশমিক পাঁচ ক্যালিবার স্নাইপার রাইফেল, টেলিস্কোপ ও সাইলেন্সার যুক্ত উদ্ধার করা হয়। তবে সে সময় সোহান বাড়িতে না থাকায় তাকে গ্রেপ্তার করা যায়নি। এটা হচ্ছে গতকালকের রিপোর্ট। আজ আরও একটি রিপোর্ট প্রকাশিত হচ্ছে। এখন এই যে রিপোর্টটা প্রকাশিত হচ্ছে আজ, সেখানে বলা হচ্ছে যে অভিযুক্ত ওই সোহান মোল্লা এলাকায় ছাত্রলীগ নেতা হিসাবে পরিচিত। সোহান মোল্লা নিজেকে ছাত্রলীগ নেতা বলে নাকি পরিচয় দিতেন। এগুলো আজ গণমাধ্যমে প্রচার করা শুরু হয়েছে। এবার আসুন একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে একটু দেখাই। এই সোহান মোল্লা কে, কি তার পরিচয়, একটু আমরা খবরাখবর খোটাখুটি নাড়াচাড়া করতে গিয়ে আসল ঘটনা বেরিয়ে গিয়েছে। দর্শক, এখানে আরও একটি বিজ্ঞপ্তি আপনাদের সামনে আমি রেখেছি। এটি হচ্ছে the red July Khulna জেলার একটি বিজ্ঞপ্তি। এখানে বলা হচ্ছে the red July Khulna জেলার সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আগামী ছ মাসের জন্য নিম্নোক্ত প্রচার সেল গঠন করা হলো। এবার ভালো করে একটু দেখুন, এই প্রচার সেলে কাদের নাম আছে? সাতজনের নাম আছে। এবার এই সাত নাম্বার নামটার দিকে একটু খেয়াল করুন। সাত নাম্বার নামে কি আছে? মোহাম্মদ সোহান মোল্লা। এই সেই সোহান মোল্লা যার বাড়িতে এরকম চার দশমিক পাঁচ sniper calibre calibre sniper rifle পাওয়া গিয়েছে, টেলিস্কোপ ও সাইলেন্সার যুক্ত। এবং এই সোহান মোল্লার নাম আমরা দেখতে পাচ্ছি এই the red July খুলনার যে প্রচার সেল, সেই প্রচার সেলের একজন কর্মী হিসাবে তার নাম উল্লেখ করা হচ্ছে এবং এটি সই করা। সুতরাং এবার কি বিষয়টা পরিষ্কার হলো? The red July Khulna সংগঠনের এই যে বিজ্ঞপ্তিটা আছে, সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে যাদের নাম এই তালিকায় রয়েছে, সেখানে মোহাম্মদ সোহান মোল্লা সাত নম্বরে তার নাম আছে। এবং আজ এই মোহাম্মদ সোহান মোল্লার বাড়িতে একটি চার দশমিক পাঁচ ক্যালিবারের স্নাইপার রাইফেল উদ্ধার করা হলো। এবং এই ঘটনার দুদিন পর এখন আবার নতুন করে সংবাদ মাধ্যমে ছাপতে শুরু করেছে যে এই সোহান মোল্লা এলাকায় নাকি ছাত্রলীগ নেতা হিসাবে পরিচিত এবং স্নাইপার রাইফেলটি ব্যবহার করে তিনি এলাকাবাসীকে হুমকির মুখে রেখেছিলেন। স্নাইপার রাইফেল ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের উপরে প্রভাব বিস্তার করেছিলেন বলে খবর পায় সেনাবাহিনী। তারপর এই জিনিসটি উদ্ধার করা হয়। তো এখানে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে থাকা একজন ছাত্রের বাড়িতে এরকম একটা জিনিস পাওয়া গেল, তারপর এটাকে ছাত্রলীগের সঙ্গে যুক্ত করে দেয়া হচ্ছে, এটা কেন? এখানে সেনাবাহিনী খবর পেয়েছে যে এই ব্যক্তি, এই ছাত্র ওই রাইফেল দেখিয়ে স্থানীয় বাসিন্দাদের উপরে প্রভাব বিস্তার করছিল, এলাকাবাসীকে হুমকির মুখে রেখেছিল। তাহলে ভাই, এটা কি আজ সম্ভব? ছাত্রলীগ নাম নিলেই তো বিএনপি জামাত শিবিরের লোকজন এসে গণধোলাই দিয়ে তাকে ন্যাড়াটেড়া করে থানায় হেফাজতে দিয়ে আসছে। ছাত্রলীগ আজ কোথায়? ছাত্রলীগ নাম নিয়ে কোনো কার্যক্রম তো অনেক বড় কথা, ছাত্রলীগ নামে শনাক্ত কোনো ব্যক্তি পাওয়া গেলেই তার উপরে নৃশংস অত্যাচার চালানো হচ্ছে। কিন্তু এখানে আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এই অভিযোগের ভিত্তিতেই গিয়েছে যে এই সোহান মোল্লা স্থানীয় বাসিন্দাদের উপরে প্রভাব বিস্তার করছিল, এবং এখন বলা হচ্ছে সোহান মোল্লা নাকি নিজেকে ছাত্রলীগ নেতা হিসাবে পরিচয় দিতেন। এই পরিচয় পরিচয় দিয়ে তিনি এলাকায় এলাকাবাসীকে হুমকির মুখে রেখেছিলেন। তাহলে এটা কি আজ সম্ভব, নাকি ইচ্ছাকৃতভাবে কোনো একটি মহল দ্বারা এই তথ্যটিকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে? এবং যেহেতু ছাত্রলীগের কোনো নেতাকর্মী আজ ময়দানে নেই, ছাত্রলীগের নামটা তারা প্রায় মুছে ফেলার উপক্রম করেছে, সুতরাং ছাত্রলীগ ছাত্রলীগের কর্মী বা নেতা এই ছেলে নয়, এটা দাবি করার মতো কেউ সামনে উঠে আসতে পারবে না। যে এটা সামনে এগিয়ে এসে দাবি করবে তাকেই ছাত্রলীগ নেতা বলে হেফাজতে পড়ে দেয়া হবে। সুতরাং এই দাবিটা তো একেবারে মানে খুবই খুবই হাস্যকর একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে যে ছেলেটা একটা অস্ত্র দিয়ে এতদিন ধরে, বর্তমান সময়ে এতদিন ধরে এলাকাবাসীকে হুমকির মুখে রাখে, এলাকাবাসীকে এলাকাবাসীর উপরে প্রভাব বিস্তার করছিল, সে কিভাবে এত সচ্ছলভাবে ঘুরে বেড়াচ্ছিল এবং এতদিন কিভাবে সে গ্রেপ্তার না হয়ে এইভাবে প্রভাব বিস্তার করতে পারল? সুতরাং এটা সম্পূর্ণ প্রশ্নবিদ্ধ এবং খুবই হাস্যকর একটা বয়ান কোনো একটি মহল দ্বারা ইচ্ছাকৃতভাবে এখন প্রচার করা হচ্ছে। যখন এটা সামনে উঠে আসতে শুরু করেছে যে এই শিক্ষার্থীর ঘরে কেন এরকম উন্নত মানের স্নাইপার রাইফেল পাওয়া গেল, এই প্রশ্নটিকেই ঢাকা দেওয়ার জন্য এখন এটা ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে।
এখন শেখ হাসিনা হয়তো চলে গেছেন, কিন্তু পুরো সিনেমাটা এখনও রয়ে গিয়েছে। শেষ করার আগে ব্যাস এতটুকুই বলতে চাই, সিনেমা এখনও অনেক বাকি। তো যেমনটা আমরা জানি যে এই জুলাই আন্দোলনে অসহায়, নিরীহ, নির্দোষ ছাত্রদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের মধ্যে অনেক বড় একটা অংশ তাদেরই ভাই, তাদেরই সাথে সহযোদ্ধা যারা ছিল তারাই করেছে। তো তারই একটি গুরুত্বপূর্ণ প্রমাণ আজ আবারও আমাদের সামনে উঠে আসলো। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।